শাহবাগী জিন এমনভাবে দেওয়া দরকার পিছন দিয়ে, যেন তারা 3 মাসের ভিতরে বেড থেকে না উঠতে পারে। That's it. এখানে কোনো গণহত্যা হইল না, মারামারি হইল না, জেলে নেওয়ার দরকার নাই, শুধু ভালো লাঠি রেডি করে অথবা সিলেটের রাতারগুল থেকে জালিবেত নিয়ে আসে। আমাদের সিলেটের রাতারগুল শুনেন তো আপনারা জানেন, আপনার টুরিস্ট স্পট, সেখান থেকে স্পেশাল জালিবেত আছে, নিয়ে আসবেন, এসে খালি পিটাইবেন, কোনো সমস্যা নাই। এটা কোনো আদালতে গেলে এখানে কোনো মানে পুলিশে যদি এটা দিয়ে করে আপনি কোনোদিন প্রমাণ করতে পারবেন না যে এটাকে অ্যাটেম্পট টু মার্ডার ওর আপনাকে হত্যার উদ্দেশ্যে করেছে বা আপনাকে আহত করার জন্য করেছে। You can do anything else. এবং এটা এমন একটা বাড়ি দিলে এমন জ্বলা জ্বলে ভাই, বিশ্বাস করেন আপনি, রাতারগুলের জালিবেত এত মারাত্মক, একটা যদি আপনি খান আপনি বুঝতে পারবেন সারাদিন আপনার গা জ্বলবে। এই ধরনের কাজ করা দরকার আপনার এখানে নিয়ে আসে, তারপরে দেখবেন খেলা ফাইনাল হয়ে গেছে। গণজাগরণ মঞ্চের ইমরান এই শাপলা চত্বরের গণহত্যার দায় এড়াতে পারেন না। ইমরানের সহযোগী যারা ছিলেন তখনকার সময়ে তারাও এড়াতে পারেন না। প্রত্যেককেই মানে আইনে আওতায় আনা দরকার এবং মানবতা বিরোধী অপরাধে এদেরকে দোষী সাব্যস্ত করা উচিত। কারণ এই দেশটাকে, এই 18 কোটি দেশের মানুষকে, দেশটাকে বিপন্ন করার জন্য এরাই ছিল আমাদের সবার আগে। এবং এই ভারতীয় আগ্রাসন শুরু হয় মূলত শাপলা চত্বরের মধ্য দিয়ে। অনেকের নাম আসতে পারে আপনাদের প্রিয় মানুষের, I don't care, কারণ আমরা মনে করি এরাই এই পটভূমি এবং এই পথ প্রদর্শক। এদের কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয় এই মামলা থেকে। লেডিস এন্ড জেন্টলম্যান, শাহবাগদের অপরাধের বিরুদ্ধে মামলা করা উচিত। আন্তর্জাতিক, যেহেতু এটা জাতিসংঘের কাছে নথিভুক্ত হয়েছে এই মুহূর্তে, এবং জাতিসংঘের আপনার সরি এই মহাসচিব আসছেন, সেক্রেটারি জেনারেল আসছেন, নজিরবিহীন ঘটনা, মনে হচ্ছে উনি মেহমানদারিতে আসছেন, 4 দিনের সফরে আসছেন। I have never seen I mean, the Secretary General of the United Nations, I mean, visited any country for 4 days without having any kind of anything related to the UN conference or something like that. It's unprecedented. This credit goes to Dr. Muhammad Yunus. Undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So, আজকে আপনার অ্যাডভোকেট, সরি, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর উনি কি বলেছেন আমরা একটু শুনে আসি ওনার বক্তব্যটা।
শাপলা চত্বরের গণহত্যার পটভূমি তৈরি করেছিল গণজাগরণ মঞ্চ। এবং শুধু তাই নয়, এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সংখ্যাগুরু যে মুসলিম সম্প্রদায়, তাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর বাইরে ইমরানের সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে স্পষ্ট করেছি।
ব্ল্যাক আউট করে এবং
এবং আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের বাঁক পরিবর্তনকারী একটা ঘটনা ছিল শাপলা চত্বরের গণহত্যা, এবং এই গণহত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিবাদের যে সর্বশেষ একটা আশার প্রদীপ ছিল যে ধর্মীয় সংখ্যা গরিষ্ঠ যে সমস্ত সম্প্রদায়, তারা তাদের ধর্মীয় অধিকারের ব্যাপারে যে সোচ্চার ছিল এই তদানীন্তন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তা কিন্তু চিরতরে স্তব্ধ করে দেওয়া হয়।
Yes, indeed, indeed. This is the reality. So, শাপলা চত্বরের, আমি বলি এখানে, শাপলা চত্বরের আন্দোলনটাই ছিল মূলত ভারতীয় হাই কমিশনের দ্বারা, মূলত ভারতীয় হাই কমিশনের টাকায় পরিচালিত এই আন্দোলন ছিল। এবং আমাদের পিনাকিদা পর্যন্ত কিন্তু ভারতীয় হাই কমিশন থেকে চাঁদা নিয়েছেন, একদম চাঁদা নিয়েই কিন্তু তারা এই অনুষ্ঠানটা করেছেন। আজকেও হয়তো উনি ক্ষমা চেয়েছেন, কিন্তু মানুষ হত্যা করে ক্ষমা চাইলে কি ক্ষমা করা যায়? এটা আমি মানে জানতে চাই আপনাদের কাছে। এই জন্য বলছি, be careful, ladies and gentlemen, what you do, who do you believe, who do you trust, because it's a very important stuff. এবং শাপলা চত্বরে দেখেন, তারা যখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনার তারা, মনে আছে আমার, যে মনে আছে আপনাদের সবার, ওনাকে যাবজ্জীবন দিল, তারা তখন আন্দোলন করে, তখন আমাদের পিনাকিদার নেতৃত্বে যে না, আমরা মানে যাবজ্জীবন হলে হবে না, ফাঁসি দিতেই হবে। অথচ একজন মানুষ কোনোভাবে এখানে সম্পৃক্ত না। Can you, I mean, imagine this? কোনোভাবে সম্পৃক্ত না, তাকে মানে ফাঁসি দিতে হবে। তার ফাঁসি এবং আমাদের এই মানুষগুলাকে যে হত্যা করেছে, এই দলের আইডিওলজির সাথে আপনি এগ্রি করেন আর না করেন, এরা আমাদের সম্পদ ছিল। এরা বুদ্ধিজীবী, সৎ সৎ বুদ্ধিজীবী টাইপের মানুষ ছিল। এদেরকে হত্যা কোনোভাবেই, it's unforgivable crimes they committed. They should not be spared. They should be brought to justice, and justice should be prevailed in this regard, ladies and gentlemen. এবং আজকে এবং স্পর্ধা দেখেন, পুলিশকে পেটায় এই মুহূর্তে এসে, এই মুহূর্তে পুলিশকে পেটা, তার কত বড় সাহস! এবং এই সাহসগুলো কোন জায়গা থেকে আসলো আমি মানে জানা দরকার। এবং এই লাকি আক্তারের মতো এই ঘৃণ্য পশু প্রাণীদের টাইপের যারা আছেন বাংলাদেশে, প্রত্যেক, they should be caged, they should be confined in a solitary confinement. Trust me, এটা আমি মনে করি। এবং আমি আবার বলছি, এদেরকে আপনি যত ছাড় দেবেন মানবতার, মানবাধিকারের নামে, এরা দেশটাকে ধ্বংসের কারণ। মনে রাখবেন, প্রত্যেকটা আন্দোলনে এই মুহূর্তে আমি মনে করি, আমি না, widely believed and factually proposed by Awami League's money and Indian High Commission's আপনার মানি। সুতরাং তারা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কোনোভাবে সহ্য করতে পারতেছে না। আপনি মনে করেন, এই যে মানে জাতিসংঘের মহাসচিব 4 দিনের জন্য আসছেন, can you imagine that? জাতিসংঘের সেক্রেটারি জেনারেল 4 দিনের জন্য কোনো দেশ যায় কখনো সফরে? এটা শুনেছেন কখনো? It's unbelievable ঘটনা। এটা তাদের জন্য ভালো নয়, এটা তাদের জন্য ভালো নয় এবং তারা এগুলো সহ্য করে নিতে পারতেছে না। এর জন্যই আমাদের দেশের বিরুদ্ধে এই মহাষড়যন্ত্রে লিপ্ত এই ষড়যন্ত্রকারীরা, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আজকে আপনাদেরকে এরা যে কতটা মিথ্যা যারা আছেন, আমি আপনাদেরকে দেখাই, শুনেন, মনোযোগ দিয়ে দেখেন। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা বুঝতে পারবেন যে এদেশে বর্তমানে কি হচ্ছে। এখন এরা যে কতটা মানে প্রত্যেকটা আন্দোলন 2 দিন পরে পরে এক একটা দাবি নিয়ে এরা আন্দোলনে আসে, এরা কারা একটু দেখান, আমি আপনাদেরকে দেখাই। আমি একটু আগে আমি এটা শেয়ার দিচ্ছি আমার ফেসবুকে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
কোথায় গেল? এই দেখেন, আন্দোলন কারা করে দেখেন।
স্কুলে আছেন?
এটা হচ্ছে উনি মানে অর্থাৎ কি বলে শিক্ষকদের এমপিও ভুক্তির আন্দোলনে উনি এসেছেন, বা ভদ্রলোক এবং প্রতিবন্ধী সেজে, but he is not even teacher, he is not a teacher. Can you imagine this? এই হলো বর্তমানে বাংলাদেশে আন্দোলন। সরকারকে নরম পেয়ে এবং ভদ্র পেয়ে এই কাজগুলো হচ্ছে। সরকার কোন অবস্থাতেই মানে এদের বিরুদ্ধে ভদ্রতা দেখালে দেশ বিপদগ্রস্ত হবে। এটা আমরা বারবার বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, it's too soft to execute his duty. That's why he's not a good person right now for this position. I mean, under this strict and vigorous time, we've been talking about for a long time, and everyone said the same thing, right? আপনি দেখেন, এই দেখেন একটা বাটপার, সে আসছে প্রতিবন্ধী টিচার এমপিও ভুক্তি চায়। He's not even a teacher. Take a look at this.
আপনি মানে বলতে চাচ্ছি যে কি দাবি আপনাদের স্কুলে কি এমপিও চান?
আমরা স্কুলে সরকারি চাই।
সরকারি চাই। আপনার স্কুলের নাম কি?
শুনেন,
স্কুলের নাম যেটা
স্কুলের নাম আপনি জানেন না? আপনি স্কুলে সরকারি চান?
দেখছেন?
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। নাম বলেন তো, আপনি কত বছর ধরে শিক্ষকতা করেন? আপনি দাঁড়ান। কত বছর ধরে শিক্ষকতা করেন?
আমি মেলা বছর ধরে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম ভুলে গেছি।
ভুলে গেছেন না?
আমরা মেলা বছর ধরে আমরা করছে, আমার বউ করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা স্কুলে আবার ছোট ছোট
দেখছেন, দেখছেন আন্দোলনে কারা আসে? আনসার ভিডিপির নামে কারা আন্দোলনে আসছিল দেখেছিলেন আপনারা? This is the situation of your country. 40 crores, 40 কোটি দেশের মানে মানুষের দেশ, এই দেশটাকে বিপন্ন করার জন্য এরা দেখেন আপনার আচ্ছা দেখেন অবস্থা বর্তমানে, মানে কোনো বিবেক নাই, বিবেকহীন এরা। এটাকে কোনোভাবে ক্ষমা করা যাবে না। এদেরকে অনতি বিলম্বে রাষ্ট্রের সর্বোচ্চ আইন, কঠিন আইন দিয়ে, গণহত্যার আইন দিয়ে এদেরকে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করা দরকার অনতি বিলম্বে, অনতি বিলম্বে। কোনো ছাড় দেওয়া যাবে না। মানে এটা তো আমি একটা স্যাম্পল দেখালাম যে দাবি দেওয়ার আন্দোলনের নামে বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে বর্তমানে। এবং এরা আপনি দেখেন, এবং এই যে এই যে ধর্ষণের মূলত এই ঘটনাটাই সম্পূর্ণ হচ্ছে। আপনি দেখেন একজন মানসিক প্রতিবন্ধী মানুষ, উনিও নাকি মানে আপনার ধর্ষণের চেষ্টা করেছে। Can you imagine আপনার যে তার এতদিন সে ধর্ষণ করলো না কেন, এখন তার এই মানে যৌন উত্তেজনা বেড়ে গেল কেন? এটা আপনাকে বুঝতে হবে এই জিনিসগুলা। এটা মূলত এগুলো একটা স্ট্যাটিস্টিক্স এবং ইস্যু, এটাকে একদম একদম চিরতরে শেষ করে দিতে হবে একদম মাটিতে, কারণ আরো আসবে। This is not the end. আরো কি আসবে আমি আপনাদের কাছে বলে দিই।
লিখে রাখতে পারেন, বাংলাদেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে এরা। এবং it is very important and vital, যে কারণে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তাদের নাগরিকদেরকে সতর্কতা অলরেডি দিয়ে রেখেছে, because their intelligence is very wide এবং তারা they have the capability, serious capability to gather information and intelligence from around the world. So দিয়ে রেখেছে মানে কি, বাংলাদেশে সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সব ব্যর্থ হয়েছে। তাদের বিদেশে ভারতীয়দের প্রপাগান্ডা, তাদের মিডিয়াতে বাংলাদেশ বিরোধী সব ব্যর্থ হয়েছে। আচ্ছা, হাউ মানে can you, আচ্ছা, কয়েকটাকে গ্রেফতার করলে মোর দেন এনাফ। আর বাকি হলো আপনার লাঠি পেটা এমনভাবে দেওয়া দরকার পিছন দিয়ে যেন তারা 3 মাসের ভিতরে বেড থেকে না উঠতে পারে। That's it. এখানে কোনো গণহত্যা হইল না, মারামারি হইল না, জেলে নেওয়ার দরকার নাই, শুধু ভালো লাঠি রেডি করে অথবা সিলেটের রাতারগুল থেকে জালিবেত নিয়ে আসে। আমাদের সিলেটের রাতারগুল শুনেন তো আপনারা জানেন, আপনার টুরিস্ট স্পট, সেখান থেকে স্পেশাল জালিবেত আছে, নিয়ে আসবেন, এসে খালি পিটাইবেন, কোনো সমস্যা নাই। এটা কোনো আদালতে গেলে এখানে কোনো মানে পুলিশে যদি এটা দিয়ে করে আপনি কোনো প্রমাণ করতে পারবেন না যে এটাকে অ্যাটেম্পট টু মার্ডার ওর আপনাকে হত্যার উদ্দেশ্যে করেছে বা আপনাকে আহত করার জন্য করেছে। You can do anything else. এবং এটা এমন একটা বাড়ি দিলে এমন জ্বলা জ্বলে ভাই, বিশ্বাস করেন আপনি, রাতারগুলের জালিবেত এত মারাত্মক, একটা যদি আপনি খান আপনি বুঝতে পারবেন সারাদিন আপনার গা জ্বলবে। এই ধরনের কাজ করা দরকার আপনার এখানে নিয়ে আসে, তারপরে দেখবেন খেলা ফাইনাল হয়ে গেছে। আদারওয়াইজ এদেরকে আপনি ঠিক করতে পারবেন না, because এরা মনে করেছে সরকার is too soft. এই টু সফটটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন। এদের বিরুদ্ধে সফটনেস আপনি দেখাবেন, আপনি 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 বিপদে পড়বেন। এবং দেশটা আজকের এই সমস্যাতে মূলত আপনি দেখেন যারা, তারা বলা হচ্ছে যে প্রতি বছর $15 বিলিয়ন তারা পাচার করেছে। কত টাকা, কি করা যাবে এই টাকা দিয়ে কল্পনা করতে? প্রতিদিন বাংলাদেশে 100টা খুন করে দিতে পারে চায় যদি তারা এই টাকা দিয়ে। It's possible. There are many animals বাংলাদেশে রয়ে গেছে যারা এই কাজ করতে তারা রাজি আছে তাদের পরিবারের জন্য, মেরে জেলে চলে যাবে, আমরা আসলে আপনাদেরকে বের করে নিয়ে বসবো, এটা বলে তারা, এটাই বলে তারা। এই জন্য আমি বলছি এটা না, আমি আতঙ্কিত এবং আমার আশঙ্কা টেরোরিজম বা সন্ত্রাসবাদের মতো ঘটনা আওয়ামী লীগ এবং ভারত ঘটাতে পারে বাংলাদেশকে বিপর্যস্ত করার জন্য। এটাই হলো আমার সবচেয়ে বড় আশঙ্কার জায়গা। এটা কেন আমি মনে করি? কারণ যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র তাদের হাইকমিশন এবং এম্বাসিতে যেভাবে তাদের নাগরিকদের সতর্কতা দিয়েছে, ওই কারণে এটা আমার কাছে খুবই, এবং এজন্য বলছি খুব ভিগোরিয়াসলি এবং কঠিনভাবে এদেরকে মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নেই। এটাই হলো বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আপনি দেখলেন একটা স্যাম্পল দেখালাম, প্রতিবন্ধী, এখন আসল প্রতিবন্ধী কিনা তা তো জানি না, হয়তোবা চেয়ার নিয়ে আসে, চেয়ারে বসে আছে, দেখা গেল কোনো যদি উলা মানে তাড়াহুড়া হয় চেয়ার রেখে সে দৌড় দিয়েছে, এটা হবে, it's possible, কেউ তার চেক করে নাই তাকে। এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। এই জন্য আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কোনোভাবেই সফটওয়্যার বুড়ে গিয়ে থানা পরিদর্শন করে কি করবেন? আপনি যারা পরিদর্শন করবেন, আপনি এক্সিকিউট করবেন ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে সিরিয়াসলি, যেন তারা সত্যিকার অর্থেই খুব ভিগোরিয়াস এবং এটা ভয় পায়। যদি পুলিশের পাশাপাশি আমরা জালিবেত সিলেট থেকে শাহবাগী জাতীয়, ইয়েস আমি মনে করি, আমি আপনাদেরকে বলি, সিটিজেন্স অর্ডার সিটিজেন্স অ্যারেস্ট, আমি মনে করি it's very legitimate right now in Bangladesh. অর্থাৎ নাগরিকদের মানে অ্যারেস্ট করার অধিকার দিতে হবে এই মুহূর্তে legally. That should be আপনার টেকেন প্লেস ইন, because যদি আপনার সিটিজেন্স অর্ডারের মানে রাইট না পায়, দেশ এখন টিকাতে পারবেন, দেশে একটা অস্থিরতা আরো কিছুদিন থাকবে। তবে মনে রাখবেন, কয়েকটা ফেজ গেল। প্রথমে আনসার, ডিসি লীগ, সচিব লীগ, এই লীগ, সেই লীগ, শাহবাগী লীগ আবার ফিরেছে, তারপরে আপনার টিচার লীগ, সবই তো ফিরেছে। একের পরে এক আসতে থাকবে। এগুলাকে সরকারের একটা সেল থাকতে হবে যারা মনিটর করবে এগুলো প্রতিদিন, মানে আসবেই, এটা বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি জালিবেত দিয়ে, সরি, জালিবেত দিয়ে এদেরকে না পিটাইছেন। যেদিন জালিবেত সিলেটের রাতারগুল থেকে স্পেশাল জালিবেত আনতে পারবেন, কাজ হয়ে যাবে আপনাদের, কোনো আপনার মামলা নাই, কিন্তু বিছানা থেকে উঠতে পারবেন না, মানে যন্ত্রণার কারণে, এই জালিবেতের যন্ত্রণা, অথবা পুলিশের লাঠি খালি পিছনে দিবেন, খেলা ফাইনাল। কারণ এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এদের দেশের মানুষের শত্রু, স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু, দেশের ভবিষ্যৎ জেনারেশনের শত্রু, দেশের অস্তিত্বের শত্রু। এদের বিষয়ে কোনো ক্ষমা করা যাবে না। That's the bottom line. আপনি যদি মার্সি মানে ওয়েতে তাদের দিকে তাকান, আপনার দেশকে এরা ডিস্টেবিলাইজ করে দিবে। That's the bottom line, ladies and gentlemen. So আমি এটা বলতে চাই যে সিটিজেন্স অর্ডার, এই অধিকারটা এখন আমাদের দেওয়া দরকার, মানে পাবলিক যেন অ্যারেস্ট করতে পারে সবাইকে, চাঁদাবাজি যারা করে, এটা বর্তমানে হচ্ছে এভাবে সবাই সব জায়গাতেই, এবং ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে, এবং আর কয়েকটা মাস মোকাবেলা করতে পারলে এরা নিস্তেজ হয়ে যাবে। That's the bottom line. এছাড়া আপনি পারবেন না। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি আবার বলছি, তারা মনে করে you are too soft to execute the law enforcement, that's why, এবং তারা আপনাকে মানতেছে না এখন। That's a problem. So অনতিবিলম্বে এটার একটা মুক্তি আমাদের দরকার। প্রয়োজন ওনাকে অন্য জায়গায় দেওয়া যেতে পারে এবং রাফ অ্যান্ড টাফ একজনকে নিয়ে আসতে পারে। উনি 64টা জেলা 64 জন এসপি থাকবে, পুলিশের প্রধান, তারপরে ডিবির প্রধান, তারপরে আপনার সিআইডির প্রধান, এই কয়েকজন মানুষ যারা বিপ্লবের মানে স্পিরিট ধারণ করে, এই ধরনের মানুষ নিয়ে আসেন, খেলা ফাইনাল, বুম, টিকতে পারবে না। এটা হচ্ছে না। This problem is right there. এগুলোই হচ্ছে না এখন ভাই, বুঝছেন? এই জিনিসগুলো আমাদের হচ্ছে না। এখানে এখনো বিপ্লব ধারণ করে আর এই ফেসিস্ট বিরোধী সাইকোলজি যাদের আছে, তারা ছাড়া আপনি এখান থেকে মানে পরিত্রাণ পাবেন না। That's the bottom line, ladies and gentlemen. So রমজানের মাস, আমরা শালীনতার ভিতরেই বক্তব্য দিতে চাই, কথা বলতে চাই। তবে মনে রাখবেন সবাইকে যে এরা ছাড়বে না। হাজার হাজার কোটি টাকা তাদের আছে, হাজার হাজার কোটি টাকা প্রতিদিন তারা এগুলা দিচ্ছে। এগুলা যেভাবে এদেরকে মানে এরা ভয় পেয়েছিল। আরো একটা জিনিস হলো আমাদের বিএনপি জামাতের ভিতরে ঐক্যটা নষ্ট করা। এই ঐক্যটা নষ্ট করে তারা মনে করেছেন, এবং বিএনপির বা অন্য দল যারা আছে, যারা নির্বাচন চান আর্লি, তারা মনে করেন let it go, মানে সরকার পাগল হয়ে যাক, তারপরে আমরা নির্বাচন পেয়ে যাব। But that's not how you should think about that, কারণ এটা হিতে বিপরীত হতে পারে আপনাদের জন্য, মনে রাখবেন। কারণ ভোট যখন আসবে, ভোটের ময়দানে খেলা কিন্তু এবার হবে।
যাকে ইচ্ছা তাকে নমিনেশন দিলে পাশ করতে পারবে না, মানুষ ভোট দিবে না। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ পরিবর্তন, change is coming and change has come already in the system. So be careful, আপনাদের এই ডার্টি ট্রিক্স আপনাদের বিপক্ষে চলে যেতে পারে, I mean, in the long run. So কারণ আমাদের দেশের, আবার বলছি, এরা কখনোই ছাড়বে না। সবচেয়ে বড় যে জিনিসটা দরকার ছিল বা প্রয়োজন ছিল সেটা কি? ঐক্য জামাত বিএনপির ভিতরে। কারণ জামাত বিএনপি যখন রাষ্ট্র দেশের স্বার্থে ঐক্য থাকে তাদের ভিতরে, এরা লাইক চীনের প্রাচীরের মতো। কারণ এরা প্রতিষ্ঠিত দুটো রাজনৈতিক দল, একটা সুপরিচিত সুশিক্ষিত মানুষদের দ্বারা, আরেকটা হচ্ছে মাঠের মানুষ, যারা আনাচে কানাচে মাঠ ভর্তি মানুষ। এদের এই ওয়াল ভেঙ্গে বাংলাদেশের ক্ষতি করা it's not possible. এটাই আমি বারবার বলি এই জন্য যে আপনারা যাই করেন না কেন, দেশের স্বার্থে শাহবাগীদের বিরুদ্ধে, ফেসিস্টদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনারা ঐক্য থাকেন, বাকি সময় আপনারা রাজনীতি করেন, বিষ ছড়াবেন না একে অপরের ভিতরে। That's what I said there. Arshad Ali, thank you so much. এটাই আমি বলছি বারবার। সুতরাং এটা যদি আমরা করতে না পারি, বিপদ আমাদের জন্য আছে, দেশ বিপদগ্রস্ত হতে পারে। এবং আমি বলি, আমি আশঙ্কা যেটা করি সবসময় সেটা হলো দেশে সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ, ঘটাতে পারে ঘটিয়ে দেশটাকে আবারও বিশৃঙ্খল করে দিতে পারে, বিদেশিরা হুমকির মুখে পড়তে পারে। কারণ আমেরিকান এম্বাসি এবং ব্রিটিশ হাই কমিশন অলরেডি সেই ধারণা বা মানে তারা দিয়ে দিচ্ছে, because they have serious intelligence gathering capability. That's the bottom line, ladies and gentlemen. ভালো থাকবেন, কথা হবে আগামীকালকে ইনশাল্লাহ। কিছু রমজানের মাস, শর্ট টাইমে চেষ্টা করলাম আপনাদের সামনে কিছু কথাবার্তা বলার জন্য। তবে একটা জিনিস, ঐক্য ছাড়া এগুলোকে মোকাবেলা করা যাবে না। ঐক্য দরকার আমাদের। রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয়তাবাদী বিশ্বাসী দল যেগুলো আছে, আওয়ামী লীগের বাইরে সব দলই, জাসদের বাইরে সব দলই জাতীয়তাবাদী দলে বিশ্বাসী বলে আমি মনে করি, ladies and gentlemen. That's the bottom line. So আমরা যদি ঐক্য থাকতে পারি, আমি আবার বলছি, বিএনপি জামাতের ঐক্য দেশের জন্য, ফেসিস্ট বিরোধী ঐক্য, ভারতীয় আগ্রাসন বিরোধী ঐক্য, শাহবাগ বিরোধী ঐক্য, চীনের প্রাচীরের মতো আমাদের জন্য much needed. And I know why I said that. You know as well why I said that, ladies and gentlemen. So ভালো থাকবেন।